ও লাগো।
কি হলো, তোমরা আমার দিকে এমন করে চাইছো কেন?
আম্মা, ঘটনা কি?
কিসের ঘটনা? আরে তোমরা যা ভাবতাছো তা না।
সেরকম কিছু না হইলে আসল ঘটনাটা কি সেটা কোন?
আরে কালকে রাত্রে কি রেখে কি খাইছি তার কোনো ঠিক নাই। সারা রাত পেট ব্যথা করছে, সকালে উঠে বমি বমি লাগতাছিল। হুশ আছে? হ্যাঁ, কারে কইতাছ? আমার লগে ফাইজলামি শুরু করছো?
থাক মা, আপনি রাগ করেন না, সেটাও তো কথা। আপনার কি আর এখন ওই বয়স আছে নাকি?
ছোট বউ, বড় বউয়ের বাচ্চা হইব সেটা আমি জানি, কিন্তু তুমি কবে এই ঘটনা ঘটাইলা?
আম্মা, আমি কিছু জানি না, সব আপনার পোলাই জানে।
হ্যাঁ, সব তো আমার পোলাই জানবো, তুমি তো আর কিছুই জানো না।
হ, আমি জানি না।
আমার অবুঝ মনে একটা প্রশ্ন ঘুরতেছে, আপনি এমন হঠাৎ করে আমগো মতো বমি করতেছেন, আসলে ঘটনাটা কি আঙ্গুর একটু খুইলা কইতেন।
আমি কিছু জানি না। তোমরা এখন আমার চোখের সামনে থেকে যাইবা? এ যাও, ঘরে যাও।
তাই খাইও না, তাই মুখে দিও না, বাসিও বাস বিচার করো না, তরতাজাও বাস বিচার করো না, সব খাইতে থাকো। এখন সারাটা রাত যে বমি করছো, এখন যে পেটের ব্যথায় মরতেছো, কেমন লাগে? হ্যাঁ শুনো, সময় আছে, জিব্বাটা তালা দাও। এই তোমরা কিছু কইতে পারো না?
কইলে কি শুনে? হে কারোটা শুনতে চায়?
আব্বা, দোষ কিন্তু আপনারও।
আহা, কত কম কত।
আলহামদুলিল্লাহ, খুশি সংবাদ আছে।
আরে আমার বাড়িতে তো এমনিতেই খুশির সংবাদে ভরপুর।
খুশির সংবাদ কি কি খুশির সংবাদ আছে বললে ফেলান।
এই যে আমার দুই ছেলে বাবা হইতে যাইতেছে, এর চাইতে আর বড় খুশির সংবাদ কি আছে?
এর চাইয়েও বড় খুশির সংবাদ আছে।
এই ডাক্তার, এই এত ঘুরাইয়া পেঁচাইয়া না কথা বললা সরাসরি বইলা ফেলান, খুশি সংবাদটা কি না?
এই ভদ্র মহিলা কে?
আমার মা।
জি ডাক্তার সাহেব, আমগো দুই ভাইয়ের আম্মা।
ভালো কথা, এই ভদ্র মহিলা আপনার কে হয়?
হ্যাঁ, আমার স্ত্রী।
আপনি তো বাবা হইতে চলেছেন, সুসংবাদ।
কি
কি মানে কি, আপনাদের ভাই বোন পৃথিবীতে আইতে আছে। আচ্ছা খালাম্মা, সবাই বিলে চলে গেল কি জন্য?
হারামজাদা ডাক্তার, তোর মাথায় সমস্যা আছে। আগে তুই তোর নিজের চিকিৎসা কর, তারপরে তুই মানুষের চিকিৎসা করতে হবে।
ঠিক বলছেন, ঠিক বলছেন। মোর যদি মাথায় প্রবলেম না থাকতে তাহলে এই বয়সে এই অবস্থা দেখা লাগে?
হারামজাদা, আজকে তোর আমি দেখাইতাছি, খারাপ
বাচ্চা থাকলে বহু চিকিৎসা করতে পারবো, আগে নিজের জীবনটা বাঁচাই রই।
হারামজাদার বাচ্চা।
কিছুই তো বুঝলাম না। ডাক্তার যেটা কইলো এটা কি সত্যি কইলো না মিথ্যা কথা কইলো? কিন্তু আমার লক্ষণ তো সব, তাহলে কি আমি সত্যি সত্যি?
কি হয়েছে?
লজ্জা লাগতেছে।
তোমার লজ্জা লাগতেছে কেন? লাগে তুমি নিজে পোয়াতি।
আরে কি কো, এত বড় একটা ঘটনা। হ্যাঁ,
কত হইলো আব্বা এই বয়সে এমন একটা কাম কেমনে করতে পারলো? সি সি সি,
আমি তো সেটাই ভাবতেছি, রাস্তাঘাটে মুখ দেখাবো কেমনে, মানুষ কি করবো? তুমি নিজে বাপ হইতেছি, এটা লজ্জা লাগতেছে, এখন আমার বাপ বাপ হইতেছে ভাবতেছি।
না কথাই কইও না।
C C C C C C, শেষমেশ কিনা আমগো বাচ্চার লগে আব্বার বাচ্চা স্কুলে যাইব।
আমার মান সম্মান আছে না? আমি তো জীবন স্কুলে যাবো না, ওই বাচ্চা লইয়া তুমি স্কুলে যাবা।
মা
আল্লাহ রে আল্লাহ, আমার যদি ক্ষমতা থাকতো আমি এই পরিবারে জীবনে জন্মগ্রহণ করতাম না, কিন্তু আল্লাহ আনছে।
মান সম্মান আর কিচ্ছু রাখলো না তোমার আব্বাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা শুনলাম নতুন খবর নাকি নিয়ে আইছেন?
বয়স্ক ঘোড়া আবার দোষ শুরু হয়েছে কাকা।
এই তুই কি লজ্জা শরম কিছু নাই? একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানোস না?
আপনি তো আমাদের গর্ব কাকা, আপনি যদি এই বয়সে পারেন তাহলে আমরা পারতাম না খেলে, আমার তো বহু সময় বাকি পড়ে রয়েছে। কি কর?
হ্যাঁ,
আর কাকা শুনেন, আপনার কাছে তো আমাদের অনেক কিছু শিকার আছে কাকা। এই বয়সে যদি আপনি পোয়া দিতে পারেন তাইলে আমার অবস্থায় যে কি কি করছে না করছে আল্লাহ জানে। আরে
বলেন তো কাকা, গোপন রহস্যটা কি? কি খেলে এত শক্তি আসে?
আরে কি খাইলে শক্তি হবো কাকা? মনে হয় শিকড় বাকড় খায়, গাছের লতা পাতা খায়, মনে হয় গাছের গোড়া হারবাল সারবাল এগুলো মনে হয় খায়, এই কারণে তো শক্তি আছে কাকা। ঠিক আছে হয়তো আমি মানলাম, কিন্তু আপনার ঘরে দুইটা ফুল আছে, হেরা পোয়া দিতে পারে, কিন্তু আপনি এই বয়সে।